যে নরেন্দ্র মোদীর সরকার বলেছিল আত্মনির্ভর ভারতের কথা, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বনির্ভর বাংলা কি আমরা বাস্তবায়িত করে দেখিয়েছি। আগামী দিনও আপনারা বন্ধ করবেন, আমরা চালু করব। আপনারা ভাঙবেন, আমরা গড়ব। আপনারা শিক্ষা দেবেন, আমরা গর্জে উঠব। বাংলা আপনাদের কাছে আত্মসমর্পণ করবে না, বাংলা আপনাদের কাছে মাথা নত করবে না, বাংলা আপনাদের কাছে বশ্যতা স্বীকার করবে না। আপনাদের লক্ষ্য গরিব মানুষের চোখে জল নেমে আসুক, আর তৃণমূলের লক্ষ্য গরিব মানুষের মুখে হাসি ফুটুক, দেখি কার জয় হোক। আজকে যুদ্ধের জয়ধ্বনি, আজকে যুদ্ধের দামামা বাজলো, আর আগামী আগামী আঠাশে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কোথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন। হঠাৎ করে সংশোধন পরিবর্তন করার আইন নিয়ে চলে এলো আজ থেকে চার দিন আগে। রাতের অন্ধকারে আইন পাশ করিয়ে তারা ভেবেছিল যে ভারতবর্ষটাকে নিজের ময়ূরসী পাট্টা করে রাজত্বে আর পৈতৃক সম্পত্তিতে পরিণত করব। খালি তৃণমূল কংগ্রেসের আঠাশ জন সাংসদ সেদিনকে দিল্লিতে ওয়েলে নেমে প্রতিবাদ করে অমিত শাহকে অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে বিল ইন্ট্রোডিউস করা করিয়েছিল। আপনি সামনের সারিতে বসে বিলটা পর্যন্ত পেশ করতে পারেননি, এটাই তৃণমূল কংগ্রেসের ক্ষমতা। আমি ধন্যবাদ জানাই বাংলার দশ কোটি মামাটি মানুষকে, বাংলার মায়েদের ভাইদের, যে আজকে উনত্রিশটা আসন আপনারা দিয়েছেন বলে এই বিল তারা পাশ করতে পারবে না। আর আজকে যদি চল্লিশটা আসন দিতেন, তাহলে যে অমিত শাহ প্রথম রো থেকে ফোর্থ রোয়ে গেছিল, সেই অমিত শাহ একদম শেষ রোতে বসে মুখ লুকিয়ে থাকতো। এটাই তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষের ক্ষমতা।